পুলিশের আইজিপি বেনজীর আহমেদ, তো তিনি চাকরিরত অবস্থায় অনেক লুটপাট করেছেন, তা হয়তো সাধারণ জনগণ বোঝেন নাই। তিনি তার এলাকায় শত শত বিঘা জমি এবং দেশের অন্য অন্য অঞ্চল, নারায়ণগঞ্জ, কক্সবাজার, ঢাকা এবং এর আশেপাশে গোপালগঞ্জ, অনেক জায়গায় তিনি অনেক অর্থ সম্পদ ক্রয় করেছেন এবং বিদেশেও ইউরোপ, আমেরিকা অসংখ্য বাড়ি গাড়ি তিনি করেছেন। তো প্রশ্ন হচ্ছে, উনি এত টাকা কীভাবে আয় করলেন, কিভাবে তার শত শত কোটি টাকার মালিক হলেন? তিনি চাকরিরত অবস্থায় বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে টাকা বিনিয়োগ করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে সাদেক অ্যাগ্রো। সাদেক অ্যাগ্রো, আপনারা ওনার এই যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, ক্যালেন্ডারটি, সাদেক অ্যাগ্রোর সাথে তার অনেকটাই সম্পর্ক আছে। মোট কথা বলতে গেলে সরকারি অনেক হর্তাকর্তা তারা সাদেক অ্যাগ্রোর সাথে জড়িত এবং সাদেক অ্যাগ্রোর তারা জায়গা দিয়ে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। তো এ থেকে বোঝা যায় দেশের বড় বড় যারা দায়িত্বরত অবস্থা আছে তারাই এই দেশে বিবাদ সৃষ্টি করে। যেমন করে নদী দখল এবং অবৈধ চোরা কারবারি মাল, যেসব পণ্য বাংলাদেশে নিষিদ্ধ, এগুলো তারা এখানে চালিয়ে দেয়। বিশেষ করে বাহামা জাতের গরুটি বাংলাদেশে নিষিদ্ধ থাকা সত্ত্বেও এটি জব্দ করেছিল প্রাণী সম্পদ অধিদপ্তর এবং পরবর্তী সময় এটা নামমাত্র নিলাম ডেকে এটা আবার সাদেক এগ্রোর ফার্মে আবার প্রেরণ করা হয়েছে মোহাম্মদপুরে। তো এরকম অসংখ্য ধরনের সমস্যা বাংলাদেশে আছে। এখন কথা হচ্ছে, যারা বড় বড় পদে আছে তারা জনগণের সুযোগ সুবিধা এবং জনগণের অধিকার বজায় না রেখে তারা নিজস্ব অধিকার এবং নিজেদের সুযোগ সুবিধা ভোগ বিলাসিতার জন্য দেশের কোটি কোটি মানুষকে তারা বিপদগ্রস্ত করছে। আসুন সবাই রুখে দিই এসব দুর্নীতিবাজদের বিরুদ্ধে, আসুন সবাই রুখে দিই এবং ভেঙে দিই তাদের কালো হাত, এবং আমরা জনগণের অধিকার একদিন আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা নতুন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি এমন নতুন নতুন ধরনের তথ্য পেয়ে থাকবেন এই চ্যানেলটির মাধ্যমে।